সূরা আরাফের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন, শয়তানকে ওই দিন আমি দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দিয়েছি। এক নম্বরে বললাম কোনোদিন তোকে আমি জান্নাতে দেব না, দুই নম্বরে কোনোদিন তোকে আমি আল্লাহ ক্ষমা করব না। এই জন্য পৃথিবীতে যারা অহংকারী তাদেরকে আল্লাহ দুইটা জিনিস কোনোদিন দেবেন না। এক নম্বরে তাদের মাফ নেই, দুই নম্বরে তারা জান্নাত যাবে না। কথার অর্থ বোঝেন আপনি? আমাদের ভেতরেও যদি কারো এই রোগ এসে যায়, তৈরি হয় যে আপনি অহংকার আছে ভেতরে, সে লেখাপড়ার অহংকার হোক, টাকা পয়সার হোক, চেহারার হোক, বংশের হোক, প্রভাব প্রতিপত্তির হোক, ক্ষমতার হোক, যে কোনো অহংকার যদি কারো ভেতরে বাসা বাঁধে, কয়টা জিনিস সে বঞ্চিত হবে? আরো জোরে আর একবার বলেন, আর একবার। এক নম্বরে কোনো দিন আল্লাহ তাকে ক্ষমা, বলেন বলেন। দুই নম্বরে সে কোনো দিন জান্নাতে যাবে। এই জন্য অহংকারী যারা, তাদের একুলও শেষ, আখেরাতও শেষ। এখন যেহেতু তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি, অহংকারী যারা আছেন, সে যে কোনো জিনিসের অহংকারী হোক, আমি আবার বলছি, রূপের হোক, লেখাপড়ার হোক, সম্পদের হোক, ক্ষমতার হোক, চেয়ারের হোক, অহংকার যাদের ভেতরে বাসা বেঁধেছে, আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টান। এখনই তাওবা করে জীবনের মতো ফিরে আসেন, তারপরও আল্লাহর মাফ আপনি পাবেন, জান্নাত পাওয়ার আশা করা যায়। আর যদি নিজের সিদ্ধান্তে অটল থাকেন, অহংকারী হয়ে তাকাব্বুরি নিয়ে থাকেন, কোনোদিন তো কোনোদিন আপনি ক্ষমা পাবেন না, পাচ্ছেনও না, আপনি জান্নাতও পাবেন না। আপনি যত বড় হুজুর দিয়ে দোয়া করান না কেন, দোয়া সব মাঠে মারা যাবে। অহংকার আজ যারা পৃথিবীতে করছে, আপনি তাকান, একটাকে আল্লাহ ছাড়েন নাই। আপনি মনে করছেন ইসরাইল অহংকার করে একেবারে ঘাড় মোটা করেছিল, কয় আজকে দেখেছেন সকালবেলার দৃশ্য, সারা বিশ্বের মুসলমানেরা কিন্তু অনেকে এখন এক হয়ে যাচ্ছে। ইরান যেভাবে, লেবানন যেভাবে, পাকিস্তান, বিভিন্ন দেশগুলো যেভাবে বলছে না, এই অত্যাচার চলতে দেওয়া যায় না। এমনকি বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত উনি ঘোষণা দিয়েছে যে ইসরায়েলের এই অন্যায় বন্ধ করা লাগবে। এতদিন কিন্তু আমরা কথা বলি নাই, সৌদি আরবও কথা বলতো না, এখন বলছে, কারণ পৃথিবীর মানচিত্র তারা পাল্টিয়ে ফেলেছে। আমরা এতদিন তালিকা দেখেছিলাম পৃথিবীর নিকৃষ্ট জাতি এক নম্বরে ছিল মুশরিকরা, কারণ ওদের দ্বারা মানবতার সবচাইতে বেশি ক্ষতি হতো। এখন আপনি তালিকা দেখবেন, ইন্টারনেটে সার্চ দেন, তামাম পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকা হচ্ছে তারা ইহুদি। কি বলেন বলেন?
তাদের দ্বারা আজ মানবতার যে ক্ষতি হয়ে গেল ফিলিস্তিনি গাজায়, এটা উঠে আসার মতো আর না। আজ লেবানন কি ইসরায়েলে আগুন জ্বলতেছে এখন, ওদের ভেতরে এখন গ্রুপিং হয়ে গেছে না, কারো ভেতরে যদি একটু মনুষ্যত্ব থাকে ফিলিস্তিনি গাজার এই দৃশ্য দেখে সে চুপ থাকার কথা না। আমাদের এ কথা হয়তো পর্যন্ত যাবেও না, কিন্তু এ কথা আমার আল্লাহর আরশে চলে যাবে। আমরা মাজলুমের পক্ষে আছি, জালেমের বিরুদ্ধে আছি। এই কথা বলে না কেন? আমরা ওদের সাপোর্টার না, আমরা সব সময় এই জালেমদের বিরুদ্ধে আছি। এই জন্য অহংকার করলে যেহেতু আল্লাহ নিজে ধরবেন, আমরা অহংকার থেকে নিজেকে মুক্ত করব, বাঁচাবো। বলেন আমিন। দাওয়াতি কাজ করি আমি, সারা দেশ সারা পৃথিবীর বিভিন্ন দেশে যাই, দাওয়াত শোনার পরেও দেখি অনেক মানুষ আছে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়। আরে ভাই, আমি কি আমার বাবার দাওয়াত দেই, আমার দাদার দাওয়াত দেই? আমি তো দাওয়াত নিয়ে এসেছি আল্লাহর কোরআনের। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, যে মানুষগুলো বাধা দিলেন আপনারা, আমি কি আমার বাবার কথা বলতে গিয়েছিলাম? বলেন। আমি তো কোরআনের আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসিরের নাম, সব কোটেশন গুলো একেবারে দলিল আকারে বলে দেয় যে বাড়িতে যে মিলিয়ে নেন। আমি শুধু অ্যাডভাইস করছি, দায়িত্ব তো আল্লাহর। যেহেতু আল্লাহ এখানে নেই, উনি আসেন না, ওই দায়িত্বটা আলেম হিসাবে আমি প্রচার করছি। আর আপনি আমার উপরে রাগ করেন, রাগ কি আমার উপর না আল্লাহর উপরে? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। কোরআনে যারাই বাধা দিয়েছে ডাইরেক্ট ইনডাইরেক্ট, আল্লাহ একটাকেও ছাড়েন নাই, ছাড়বেনও না। কারণ আমার কথা যেমন আমার কাছে খুব ভালো লাগে, দামি মনে হয়, আল্লাহর কথা আল্লাহর কাছে দামি না? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, কিতাবের আগে আলিফ লাম আছে। রব্বুল আলামিন বলেন এই একটা মাত্র কিতাব আমি দুনিয়ায় পাঠালাম, যেটা মানুষ, যেটার ভেতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, অবকাশ নেই। কিতাবের আগে আলিফ লাম দেওয়ার 2 নাম্বার কারণেই পৃথিবীতে একটা মাত্র কিতাব আছে যে কিতাব মানুষকে হেদায়েত দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। আর রমজানুল মোবারকে যেহেতু কোরআন আল্লাহ নাসিল করেছেন, নির্ভুল, নির্ভেজাল, অথেন্টিক, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশও আপনি পাবেন না। আল্লাহ বলেন কোরআন দিয়েছি কেন জানো? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে হেদায়েত দিতে। প্রশ্ন আসতে পারে, মুত্তাকি হয়ে গেলে আবার হেদায়েত দরকার কি? মুত্তাকি যদি আমি হয়ে যাই তো আমার হেদায়েত লাগবে কেন?
অন্য স্থানে আমরা পেয়েছি হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন আমি নাজিল করেছি মানব জাতির হেদায়েতের জন্য। এই খেয়াল করবেন, এখানে প্রথম বললেন আমি মুত্তাকিদের হেদায়েত দেব কোরআন দিয়ে, দ্বিতীয় পেয়েছি সূরা বাকারা 185 নাম্বার আয়াতে যে আমি কোরআন দিয়েছি মানব জাতির হেদায়েতের জন্য। 3 নম্বরে সূরা নাহালের 89 নম্বর আয়াতের শেষের দিকে পাবেন হুদাল লিল মুসলিমিন, এ কোরআন আমি দিয়েছি মুসলমানদের হেদায়েত দেওয়ার জন্যে। আল্লাহর কথা কয় রকম পেলাম বলেন, বলেন, কথায় পর্যন্ত বুঝেছেন কিনা বলেন। আল্লাহর কথা তিন রকম হয়ে গেল। উনিও কি আমাদের হাসিনা সাহেবের মতো সকালে এক কথা বলে, বিকালে বলে না আমি এটা বলি নাই? আল্লাহ পাক বলেন আমি যেইটাই একবার বলি ওইটাই ফাইনাল, কোনোদিন আমার কথা নড়ন চড়ন নেই, রদ বদল নেই। তাহলে এখানে তিন রকম কথা বললেন কেন? তাফসিরে মুফাসসিরিন ইকরাম ফি জিলালিল কোরআনের বাইসাবিতে লিখেছে তিনটাই ঠিক আছে। এক নম্বরে পৃথিবীতে মানব জাতির জন্য আল্লাহ পাক হেদায়েতের জন্য কোরআন দিয়েছেন। তামাম দুনিয়ার সব মানুষ কোরআনের উপকার পাবে, কোরআন থেকে কল্যাণ লাভ করবে, সম্পূর্ণ না, কিছু না কিছু। এই জন্য দেখবেন পৃথিবীর বহু মানুষ আছে কোরআন মানে না, বিশ্বাস করে না, কিন্তু কোরআনে কারিমের কিছু নিয়ম তারা মেনে তারা আবার শান্তিতে আছে। আজ পৃথিবীর অন্যান্য ধর্মের দিকে তাকান, তারা কি কোরআন বিশ্বাস করে? বলেন না কেন? কোরআন মানে, কোরআন যে আল্লাহর পাঠানো কিতাব এটাও তারা বিশ্বাস করতে চায় না, কিন্তু কোরআন থেকে কিছু নিয়ম তারা উপকারের জন্য পারিবারিক জীবনে আর রাজনৈতিক জীবনে তারা নিয়েছে। এটা রেকর্ড হচ্ছে এই কারণে বলছি, শুধু এই কয়জন মানুষ আমার সামনে না, এখন বাংলার 18 কোটি মানুষই আমার সামনে। এটা কালকে সারা বাংলাদেশে ছড়াবে। আপনি দেখেন পৃথিবীর ময়দানে যারা অমুসলিম, এই যে আপনাদের পাশের গ্রামে হিন্দু, এই হিন্দু ভাইরা কোরআন বিশ্বাস করে না, কোরআন মানেও না, কিন্তু কোরআন থেকে যে একটা নিয়ম আছে বিবাহ, বিবাহের কথা কোরআনে নেই? অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন আমার বহু নিদর্শন দুনিয়া আছে, এর ভেতরে অন্যতম নিদর্শন এই যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি, স্বামীর থেকে স্ত্রী বানিয়েছি। কেন বানালাম? কারণ তার কাছে তুমি শান্তি স্বস্তি এগুলো ফিরে পাবে। তাহলে বিবাহের এই ক্ষেত্রটা ওরা কোরআন থেকে নিয়েছে এই কারণে, কারণ দেখছে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের স্থিতিশীলতা ঠিক রাখার জন্য বিবাহের বাইরে দুনিয়াতে আর কোনো নিয়ম নেই।
এই জন্য সব ধর্মে বিবাহ কম বেশি আছে না নেই? ওরা কি বিবাহ করে কোরআনের নিয়ম মতো? বলেন বলেন। কারণ মেনে চলছে তাদের নিজেদের উপকার পাওয়ার জন্য। কোরআনের এই বিধানটা মানার কারণে, এমনকি কোরআনের এই বিধান নবীজি নিজে দেখিয়েছেন, আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবাং সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ করা আমার সুন্নাত, যে ব্যক্তি আমার এই সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নেয় সে যেন আমি নবীর উম্মত থেকে খারিজ হয়ে যায়। তাহলে এখান থেকে একটা বিষয় আমরা পরিষ্কার, যে বিবাহ করা একটা ইবাদত, বিবাহ করা একটা ইসলামের নিয়ম, কোরআনের নিয়ম, হাদিসের নিয়ম। কথা বলেন ঠিক কিনা? অন্যান্য ধর্মের মানুষেরা কোরআন বিশ্বাস করে না, কিন্তু এই নিয়মটা বিশ্বাস করে, মানে। কারণ তাদের অস্তিত্বকে, তাদের জাতীয়কে ঠিক রাখার জন্য এটা দরকার পারিবারিক জীবনে। এই জন্যে প্রত্যেকটি ধর্মে এটা আছে। 2 নম্বরে রাজনীতি। আপনি দেখবেন বিশ্বের অন্যান্য দেশে রাজনৈতিক যে নিয়ম নীতি, আমেরিকার দিকে তাকান, 200 প্রায় কত 44 বছর চলছে, 241 বছর, 241 বছর একাধারে চলছে আমেরিকা। গণতন্ত্রের নাম বলে তারা, সমান অধিকারের নাম বলে তারা, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন আপনি শুনেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট কোনো মহিলা? কথা বলেন না কেন? কেন নেই? নবীজির হাদিস হচ্ছে, কোরআনের আয়াত হচ্ছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে বানিয়েছি আমি নেতা। পুরুষ বলেন বলেন, আর মেয়েদের বানালাম তাদের আজ্ঞাবহ। আর হাদিস হচ্ছে লা ইউফলিহা কওমুন আল্লাহু আমরাহুম ইমরাআতান, পৃথিবীতে ওই জাতি কখনো সফল হতে পারে না যেই জাতির নেতৃত্ব দিচ্ছে কোনো মহিলা। ওরা নবীর কথা বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, কিন্তু কোরআনের এই নবীর এই নিয়মটা ওরা মানে। এজন্য আজ পর্যন্ত 241 বছর পার হয়ে চলে যাচ্ছে, কোনদিন ওরা আমেরিকায় মেয়ে লোককে প্রধানমন্ত্রী বানায়নি। এক কথা বলেন না কেন? ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, কারণ জানে সফল হতে হইলে মেয়েদেরকে সামনে দেওয়া যাবে না। কিন্তু আমরা জাতেও মাতাল তালেও মাতাল। এই 54 বছরে দেশটা স্বাধীন করেছে কি দেশ চালিয়েছে পুরুষ মানুষ বেশি না মহিলা? নবীর এই হাদিস যদি আপনি না মানেন সফল হতে পারবেন? ওরা মেনে নিয়েছে। দেখেন ট্রাম্পের মতো একটা মানুষকে প্রধানমন্ত্রী বানিয়েছে, কমলা হ্যারিসের মতো এত বড় শিক্ষিতা মেয়েকে তারা দায়িত্ব দেয়নি, কারণ জানে মুহাম্মদ রাসূলুল্লাহর কথা ওরা বিশ্বাস করে না, মানেও না, কিন্তু বাস্তবে দেখেছেন চুরি চুরি করে মানতেছে, কারণ জানে যে মেয়েরা আসলে উলট পালট হয়ে যাবে, এ দেশের অস্তিত্ব আর থাকবে না। কারণ মেয়ে লোকের বুদ্ধি যতই হোক পুরুষের অর্ধেক।
কি কথা বলেন না কেন? এটাকে আমার বানানো, বিজ্ঞান এখন আবিষ্কার করে দেখাচ্ছে মেয়ে লোককে আল্লাহ পুরুষের অর্ধেক বর্দি দিয়েছে। এই জন্য আমরা আরো পেছিয়ে যাই। আমরা উপরে যেতে পারতাম যদি 54 বছরে পুরুষ মানুষ আমাদের দায়িত্বে থাকতো এবং ওটা যদি আল্লাহওয়ালা হতো। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর আল্লাহওয়ালা ছিলেন না? এক কথা বলেন না কেন? এই যে রোজার যে 27টা শিক্ষা পাওয়া যায়, তার ভেতরে অন্যতম শিক্ষা হচ্ছে রোজা জবাবদিহিতা তৈরি করে দেয়। বাংলাদেশে 1628 জন মানুষ দায়িত্বে ছিল। এই 1628 জন মানুষ যদি হযরত ওমরের মতো দায়িত্ববান হতো, জবাবদিহিতা এইটা তৈরি করতে পারতো রমজানের রোজার দ্বারা, এ দেশটা জান্নাত হয়ে যেত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দেশের প্রধান, উনি একটা হিসাব করছিলেন বাতি জ্বালিয়ে লম্প জ্বালিয়ে। দেশের প্রধান বিচারপতি হযরত আলী আসলেন, ডাক দিয়ে বললেন, আলী তুমি আমার কাছে আসলে, প্রধান বিচারপতি তুমি দেশের, বলো তো তোমার ব্যক্তিগত কোনো কারণে না রাষ্ট্রীয় কোনো কারণে? হযরত আলী বললেন, না, আমি রাষ্ট্রের কোনো বিষয় নিয়ে আসি নাই, এসেছি আমার নিজের ব্যক্তিগত পারিবারিক জীবনের একটা সমস্যা আপনাকে জানাতে। উনি সঙ্গে সঙ্গে বাতিটা লিভিয়ে দিলেন। হযরত ওমরের বাতি লেভানো দেখে হযরত আলীর মন খারাপ হয়ে গেল যে কি, আমি দেশের প্রধান বিচারপতি, আমাকে দেখে আরো বাতি জ্বালাবে কি আরো লিভিয়ে দিল। হযরত ওমর বললেন, আলী রাগ করবেন না, আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করেছি প্রথমে যে আপনি এসেছেন কেন। আপনি যদি বলতেন যে আমি রাষ্ট্রের কাছে এসেছি তাহলে আমি বাতি জ্বালিয়ে রাখতাম, কারণ আমি যখন হিসাব করছি এই হিসাবটা রাষ্ট্রের জনগণের তেল পুড়িয়ে আমি রাষ্ট্রের হিসাবে ব্যস্ত আছি। আপনি এসে পারিবারিক জীবনের গল্প করবেন আর রাষ্ট্রের তেল পুড়তে থাকবে, আমি কিয়ামতে জবাব দেব কি? হযরতে আলী বলেন, কথাটা শোনার পরে আগে যে রাগ হয়েছিল, এখন যেন শ্রদ্ধা ভক্তি আমার আরো 100 গুণ বেড়ে গেল, যে মানুষ এত সেন্সিটিভ থাকতে পারে, এত সেন্সিয়ার থাকতে পারে নিজের দায়িত্ব সম্পর্কে, যে একজন প্রধান বিচারপতি এসেছে দেশের, তার সাথেও গল্প করতে রাজি না, রাষ্ট্রের সম্পদ নষ্ট করি। বাংলাদেশে যদি এরকম মানুষ আমরা 1628 জন পেতাম, এদেশটা মিনি জান্নাত হয়ে যেত। রমজান কিন্তু ওইটা শিক্ষা দেওয়ার জন্য এসেছিল, কিন্তু ওই রকম মানুষকে আমরা 54 বছরে পেয়েছি না। মানে মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাই মন্ত্রণালয় চালিয়েছে বাংলাদেশে দুইটা মন্ত্রী চালিয়েছে উনি নিজে। দায়িত্ব পালন করার পরে 36 টাকা বেশি ছিল, টাকাটা রাষ্ট্রের কোষাগারে ফেরত দিয়েছে। নেই মানে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহে, এই মানুষটাও মন্ত্রী ছিল, একটা টাকা দুর্নীতি খুঁজে পায়নি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে। মানুষ নেই মানে ওরকম মানুষ দেখতে হবে না। আপনি যদি দরবেশের মতো মানুষ দেন তো 36,000 কোটি টাকা চুরি করবে। একজনের শুনলাম 620টা বাড়ি ভূমিমন্ত্রীর, কিন্তু বাড়িতে একটাও এখন থাকতে পারেন না। কানাডায় বাড়ি বানিয়েছেন, মালয়েশিয়া বাড়ি বানিয়েছেন, সিঙ্গাপুরে, যেখানে যেখানে গেলাম দেখি দেখি হোটেলে উঠেছে, ওই সাহেব পাড়া বেগম পাড়ায় ওঠে না। যেই হোটেলে উঠলাম হোটেলের নিচতলায় এসে একটু ঘুরবো, দেখি দুই শয়তান বসে আছে। কি এখানে কি? বলছে হুজুর আমরা আগে পালিয়েছি। কেন? বলছে দেশে থেকে মার খাবো। কেন? সাহেব পাড়া বানিয়েছেন, বেগম পাড়া, ওখানে থাকবেন না, ওখানে থেকে মার খাবো। এ দেশে বাঙালি আছে না? যদি দেখে সাহেব পাড়ায় আসি মালয়েশিয়াতে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবো। এই জন্যে এসেছি চুরি করে থাকি, কোনো জায়গায় যাই না। কয়দিন থাকবেন এভাবে চুরি করে? কেন এ কাজ করতে গেলেন? যদি হযরত ওমরের মতো দায়িত্বটা পালন করতেন, মরণ পর্যন্ত বাংলাদেশের দায়িত্বে থাকতে পারতেন। এই কথা বলেন না কেন? কি হবে এত টাকা দিয়ে আপনার এখন? 620টা বাড়িয়ে বানিয়েছিলেন, কি করলেন? একটাও তো থাকতে পারলেন না। এখন থাকা লাগছে ভাড়া করা হোটেলে। এই জন্য হোদাল্লিল মুত্তাকিনের ব্যাখ্যা করার জন্য আমি যেহেতু এ পর্যন্ত এসেছিলাম, খুব খেয়াল করে শুনবেন। কোরআন থেকে হেদায়েত নিবে দুনিয়ার মানুষেরা, আখেরাতে এই মানুষগুলো আর হেদায়েত পাবে না, উপকারও পাবে না, কল্যাণও পাবে না। দুনিয়ায় যারা নিচ্ছে তারা পাবে। 2 নম্বরে মুসলমানেরা আরেকটু বেশি পাবে কোরআন থেকে উপকার, হেদায়েত। এই জন্য আমরা একটু বেশি বেশি মানি, একটু উপকারও পাই। 3 নম্বরে সবচাইতে বেশি কল্যাণ পাবে, হেদায়েত পাবে, উপকার পাবে দুনিয়ার আখেরাতে যারা মুত্তাকি। তাহলে তিনটা কথাই আল্লাহর ঠিক আছে, যদিও তিন রকম মনে হচ্ছে। কোরআন থেকে 1 নম্বরে কিছু না কিছু ফায়দা পাবে মানুষেরা, 2 নম্বরে কোরআন থেকে ফায়দা আরেকটু বেশি পাবে মুসলমানেরা, 3 নম্বরে সবচাইতে বেশি উপকার পাবে কারা? বলেন বলেন, মুত্তাকিরা উপকার পাবে দুনিয়ার আখেরাতে মিলে। আমরা এবার কোরআন থেকে আপনাদের ব্যাখ্যাটা শোনাচ্ছি, কি উপকার পাবে দুনিয়ার মুসলমানেরা। রব্বুল আলামিন জানিয়েছেন 1 নম্বরে উপকার হচ্ছে, আল্লাহ পাক বলেন আল্লাহ নিজে তাকওয়া যারা অর্জন করবে, কোরআন থেকে যারা হেদায়েত পেয়ে মুত্তাকি হবে, আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবেন। কালকে বলবেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, অবশ্যই আমি আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। মানুষ অনেক প্রেমিকার ভালোবাসা পাওয়ার জন্য জীবন শেষ করে দেয়। কি এই যে 14 ফেব্রুয়ারি এক বছর ধরে ধরে টাকা গোছায় যে 14 ফেব্রুয়ারি প্রেমিকাকে ফুল কিনে দেবে ভালোবাসা দিবসে।
এখানে যারা মুরব্বী তারা তো সব বসবেন না, যুবক মানুষ টের পায় কি আনন্দ, আবেগ, আগ্রহ নিয়ে ফুল কিনে নিয়ে দাঁড়িয়ে থাকে সকিনার জন্যে। একটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য যদি এত শ্রম দেওয়া লাগে, কষ্ট করা লাগে, আল্লাহ বলেন যদি মোত্তাকি হতে পারো আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? 2 নম্বরে আমি পেয়েছি সূরা বাকারা, ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন আমি নিজে মুত্তাকিদের সঙ্গে থাকব। বলেন সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবো তা না, আমি নিজে তাদের সঙ্গী হয়ে যাব। 3 নম্বরে কোন মানুষ যদি তাকওয়া অর্জন করে, মুত্তাকি হতে পারে, যত রকমের চক্রান্ত আছে দুনিয়াতে তার বিরুদ্ধে, ওই চক্রান্তকে আল্লাহ নিজে নস্যাৎ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ইসলামের দেশে যারা অ্যাক্টিভ ভাবে মেনে চলে তাদের ওপরে যত ষড়যন্ত্রের খড়গ হস্ত, যত রকমের দুর্বিসন্ধি হয়, চক্রান্ত হয়, সবগুলো থেকে তার নিজের বাঁচা সম্ভব না। বাঁচায় কে? বলেন বলেন। এই 15.5 বছরে ইসলামের অস্তিত্ব থাকার কথা ছিল না, যত রকমের ষড়যন্ত্র আরম্ভ হয়েছিল, বাঁচিয়ে রেখেছেন কে বলেন তো? 4 নম্বরে পেয়েছি মুত্তাকি যারা হবে তাদের আমল আল্লাহ নিজেই কবুল করে নেবেন। ইন্নাল্লাহা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সূরা মায়েদা 27 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আমি দলিলগুলো লম্বা করছি না, কারণ আমার ওই অনুষ্ঠানটা ধরা লাগবে। এখানে আমার 11টায় ওঠার কথা, সেখানে অনেক সময় হয়ে গেছে। 5 নম্বরে রিজিকের দরজা আল্লাহ খুলে দেবে, এটা সূরা আরাফের 96 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। 6 নম্বরে তাকে পেরেশানি থেকে আল্লাহ মুক্তি দান করবেন, সূরা তলাকের 2 নম্বর আয়াতে আছে। 7 নম্বরে তার জীবনের যত কাজ আছে আমার আল্লাহ সব কাজ সহজ করে দেবেন, সূরা তালাকের 4 নম্বর আয়াতে আছে। 8 নম্বরে আল্লাহ পাক বলেন কোন মানুষ যদি তাকওয়া অর্জন করতে পারে ওর পেছনের যত গোনা ছিল সব আল্লাহ মাফ করে দেবে, সূরা আনফালের 29 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। 9 নম্বরে জান্নাতুন নাঈম আমার আল্লাহ তাকে দান করবেন। সূরা কলমে ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম, 34 নম্বর আয়াত। এরকম 9টা আছে কোরআনে, আর হাদিসে আছে 27টা। আর এই তাকওয়া যদি কেউ অর্জন করতে চায় তাকে দুনিয়ায় 4টা কাজ মাস্ট বি করা লাগবে। কয়টা বলেন বলেন? 1 নাম্বার আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে বিশ্বাস করেন, না দেখে ওইভাবে ভয় করা লাগবে। 2 নম্বরে আল আমালু বিত্তানজিল, কোরআনের আমল দুনিয়ায় করা লাগবে। কিসের আমল? কোন বাবা কি করেছে, কোন দাদা কি করেছে ওই আমল না, কিসের আমল? কোরআনের। 4 নম্বরে, 3 নম্বরে আল কিনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকার মন বানানো লাগবে, এইটা আমাদের নেই।
যত আসে আরো বেশি চায়, যত আসে আরো বেশি চায় না, যতটুকু আল্লাহ আপনাকে দিয়েছে মনে করবেন এর চাইতে বেশি হলো আপনার ক্ষতি, এর চাইতে কম হলো আপনার ক্ষতি। সুতরাং অল্পে তুষ্ট থাকার এই মন তৈরি করা, এটা তাকওয়া। মুত্তাকি মানুষদের 3 নম্বরে গুণ। 4 নম্বরে ওয়াল ইস্তিদালু লিয়াউমির রহি, আখিরাতের পুঁজি তৈরির জন্য সচেষ্ট হওয়া। এই যে চারটা এই কাজগুলো দুনিয়ায় যারা করবে, এই মানুষগুলোকে আমার আল্লাহ তাকওয়া দান করবেন। তাকওয়া হলে লোকটা হবে মুত্তাকি। মুত্তাকির জন্য এই 9টা পুরস্কার দুনিয়ায়, আর আখিরাতে কয়টা? 27টা। বলেন কয়টা? যেহেতু আমরা সময় আর পাচ্ছি না, মাত্র 10 মিনিট আছে, আমার ওই অনুষ্ঠানটা ধরা লাগবে। আমি আজকের মতো শেষ করে দিচ্ছি। আগামী থেকে সময়টা মেনটেন করবেন। আজকে শুধু স্যারের কারণে আমি আর কিছু বলতে পারলাম না। আমি চলে যেতাম, 11টায় এসে চলে যেতাম। আপনারা খালি বললেন স্যার আসছে আসছে আসছে, 4টা ঘন্টা আমার কেটে গেল। আগামী থেকে আবার আসবো এই জেলায়, এই যে পাশে খোকসা, ওই আব্দুল্লাহ হুজুরের ওই জায়গার নাম কি, শিমুলিয়া, আমলাবাড়ি, আবার শিমুলিয়া একটা মাহফিল নিয়েছি শিমুলিয়া, ওখানে আসবো ইনশাল্লাহ রাতের বেলা। রাত আমার যেখানেই মাহফিল পাবেন, রাত 8:30 থেকে 9টায় উঠবো, 10:30 11টায় মাহফিল শেষ করে দেবো। আমরা সাবজেক্ট আকারে কথা বলবো, বিভিন্ন জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের অনুষ্ঠানে দিনের বেলায় রোজা রাখা অবস্থায় কোরআনের কিছু কথা আমরা শুনেছি, যতটুকুই শুনেছি বুঝে আমল করার তৌফিক দাও। মাহফিলের সম্মানিত সভাপতি খান সাহেবকে কবুল করো। প্রধান অতিথি আল্লাহ পাশের জেলা রাজবাড়ির সন্তান জোয়েল সাহেবকে মেহেরবানি করে মঞ্জুর করো। তার মা বাবাকে মাফ করে দাও, তার স্ত্রী পুত্র সন্তানাদি যেগুলো আছে কবুল করো। যত অতিথির নাম এখানে এসেছে প্রত্যেককেই কোরআনের ইজ্জতে মঞ্জুর করে নাও। এই যে নবীর ঘর মাদ্রাসা যত প্রয়োজন আছে আল্লাহ তুমি সব হাওয়ায়েজ পূরণ করে দাও। তোমার বান্দা হাফেজ মাওলানা ইঞ্জিনিয়ার মানুষ সাইদুল ইসলাম যে উদ্যোগ নিয়েছে, এলাকার মানুষের দিল মনে দিকে ঝুঁকিয়ে দাও। কোরআনে কারিমের আলো হাদিসের আলো না থাকলে এলাকা অন্ধকারে শেষ যাবে। আল্লাহ তুমি এলাকার মানুষকে এই বুঝ দাও। এখানে যারা লেখাপড়া করে এদের মেধা স্মৃতি খুলে দাও। সম্মানিত মা বোনেরা দেখলাম বিভিন্ন জায়গায় বসে আছে, আলাদাভাবে তাদের জন্য কিছু বলতে পারলাম না, তাদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অর্জনের যে পদ্ধতিগুলো শুনলাম, এই চারটা কাজ দুনিয়াতে আমাদের বেশি বেশি করার সুযোগ করে দাও। সামনে এখনো কয়েকদিন আছে।